পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
ও সেই ঘরখানা যার জমিদারি, আহা, ওই আমি পাই না যে তার হুকুম জারি। ওই আমি পাই না জমিদারের দেখা, ওই আমি পাই না জমিদারের দেখা, মনের ব্যথা কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই।
ও
পরের জায়গা
পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
নই রে,
আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
নই রে,
আমি তো সেই ঘরের মালিক নই।
জমিদারের ইচ্ছা মতো দেয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে, দুঃখ 12 মাস রে, দুঃখ 12 মাস। হায়রে জমিদারের ইচ্ছা মতো দেয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে, দুঃখ 12 মাস রে,
দুঃখ 12 মাস।
আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হই যে নিলাম। খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হই যে নিলাম।